হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আর ভালো থাকুন, এটাই আমি চাই। আপনারা যারা দীর্ঘদিন যাবৎ কন্টেন্ট ক্রিয়েশনের সাথে জড়িত আছেন কিংবা ভাবছেন কন্টেন্ট ক্রিয়েশনের সাথে নিজের ক্যারিয়ারটাকে ডেভেলপ করতে কিংবা ভিডিও মেকিংয়ে মনোযোগী হতে, তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি। অনেকেই আছেন দীর্ঘদিন যাবৎ ফেসবুকে ভিডিও আপলোড করে যাচ্ছেন, কিন্তু ভিডিওতে রিচ এঙ্গেজমেন্ট আসছে না, ভিডিও ভিউ আসছে না, বেশি মানুষের কাছে পৌঁছচ্ছে না। অনেকেই অনেক সময় আমাকে কমেন্ট বক্সে কিংবা ইনবক্সে কিংবা ফোন কলে আমাকে প্রশ্ন করেন, দাদা আমি অনেক দিন যাবৎ ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করে আসছি, কিন্তু আমার ভিডিওটি সেভাবে রিচ হচ্ছে না, এঙ্গেজমেন্ট হচ্ছে না, কিংবা বেশি মানুষের কাছে পৌঁছচ্ছে না। তাদের জন্য আমার এই ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টটিতে এখন থেকে আমি কিছু ফেসবুকে কন্টেন্ট নিয়ে টিউটোরিয়াল ভিডিও আপলোড করার চিন্তা করছি। অতএব ফেসবুকে ভিডিও মেকিং কিভাবে করতে হয় কিংবা কিভাবে ভিডিও করলে বেশি মানুষের কাছে আপনার ভিডিও পৌঁছতে পারে, বেশি বেশি রিচ এঙ্গেজমেন্ট আপনি বাড়াতে পারেন, সেই সব বিষয়ে আমার যতটুকু জানা আছে আমি চেষ্টা করব সকল তথ্যটুকু আপনাদের দেওয়ার জন্য। আমার আজকের এই ভিডিওটি কোনো বিষয়ের উপরে নয়, এর পরবর্তীতে আমি যে কোনো একটা টপিকের উপরে ভিডিও করব। অতএব অবশ্যই কমেন্টে জানান যে আপনার কোন বিষয়টি জানার আছে, আমি আপনাদের কমেন্টের মাধ্যমেই সেই উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকুন, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। টাটা।